কমানো হলো মেডিকেল কলেজের শিক্ষার্থী ভর্তির আসন সংখ্যা। সরকারিতে ২৮০ এবং বেসরকারিতে কমেছে ২৯২টি সিট। এছাড়া এবার শিক্ষার্থী ভর্তি বন্ধ করা হয়েছে দুটি বেসরকারি মেডিকেলে। স্বাস্থ্য বিভাগ বলছে, কলেজের শিক্ষা সুবিধা ও সক্ষমতা অনুযায়ী আসন পুনর্বিন্যাস করা হয়েছে। মেডিকেল শিক্ষায় মানের প্রশ্নে কোনো ছাড় দেয়া হবে না বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দেশে বেসরকারি মেডিকেল কলেজ ৬৭ আর সরকারি ৩৭টি। প্রতি বছর ভর্তির সুযোগ পান ১১,৬৭৩ জন। এর মধ্যে সরকারিতে ৫,৩৮০ আর বেসরকারিতে আসন ৬,২৯৩টি। মেডিকেল শিক্ষা মানুষের সুস্থতা ও জীবনের সঙ্গে সম্পর্কিত, কিন্তু এই খাতের মান নিশ্চিতের বিষয়টি কখনো বিবেচনা করা হয়নি, বরং রাজনৈতিক ও ব্যবসায়িক বিবেচনায় দেয়া হয় অনেক মেডিকেল কলেজের অনুমোদন। ইচ্ছে মতো বাড়ানো হয়েছে আসন, ফলে নানা সংকট আর বড় ধরনের ঘাটতি নিয়েই তৈরি হচ্ছে চিকিৎসক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বিষয়টি নিয়ে কাজ শুরু হয়। অযৌক্তিকভাবে বাড়ানো আসন এবং মানে পিছিয়ে থাকা মেডিকেলের বিষয়ে সংগ্রহ করা হয় তথ্য, সেই অনুযায়ী পুনর্বিন্যাস করা হলো আসন।
মূলত আসলে আমরা মানসম্মত চিকিৎসক তৈরি করার জন্য চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সক্ষমতাকে বিবেচনায় নিয়ে আমরা সংখ্যাটাকে রেশনালাইজ করেছি। এটা মোটেই আসন সংখ্যার কমানো বাড়ানোর ব্যাপার না আর কি।
প্রথমবারের মতো আসন কমানো হলো সরকারি মেডিকেলে। শুধু তাই নয়, ঢাকা মেডিকেল, চট্টগ্রাম মেডিকেল সহ পুরনো ৮টি মেডিকেলেও কমানো হয়েছে ২৫টি করে আসন। একই সংখ্যক আসন কমানো হয়েছে নতুন ৪টি মেডিকেলেও। সবচেয়ে বেশি ৫০টি আসন কমেছে হবিগঞ্জ মেডিকেলে। সব মিলিয়ে ১৪টি মেডিকেলে কমেছে ৩৫৫টি আসন আর ৭৫টি আসন বেড়েছে ৩টি মেডিকেলে।
ক্লাসরুমের স্বল্পতা ছিল, শিক্ষকের স্বল্পতা ছিল, ইভেন কোনো কোনো সাবজেক্টে দেখা গেছে যে শিক্ষক ছাড়াই ওই প্রফেশনালের ফেজের পরীক্ষা ক্লাস কন্টিনিউ করা হয়েছে অন্য ব্রাঞ্চের শিক্ষকদের দিয়ে। এগুলো আইডেন্টিফাই করেই মোটামুটি এই জিনিসগুলিকে আবার পুনর্বিন্যাস করা হচ্ছে।
সিরাজুল ইসলাম, শাহাবুদ্দিন, সিটি, সমরিতা সহ ১০টি বেসরকারি মেডিকেলেও আসন কমানো হয়েছে ২৯২টি। এছাড়া মুন্সিগঞ্জের বিক্রমপুর ভূঁইয়া মেডিকেল ও শরীয়তপুরের শিকদার মেডিকেল এবছর শিক্ষার্থী ভর্তি করাতে পারবে না।
এই প্রতিষ্ঠানগুলোর মানের বিষয়ে খুবই স্ট্রিনজেন্ট হওয়া দরকার। তো এখন আমরা তো ওভারনাইট ব্যাপারটা স্ট্রিনজেন্ট হতে গেলে এটা আসলে কালচারালি কম্প্যাটেবল হচ্ছে না। সেই জন্য আমরা সিগন্যালটা দিয়ে গেলাম, আগামীতে যারা আসবে তারা বুঝতে পারা লাগবে সিগন্যালটার অর্থ, সেই অনুযায়ী তারা কাজ করবে আশা করি।
স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, এই বছর MBBS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ১২ December. Hasan Misbah, Jamuna news, Dhaka.